আসসালামু আলাইকুম। গরমের সময় দুপুরবেলা 11টা বাজে, এখন পানি দিয়ে নিচে ভিজিয়ে দিব, বাচ্চা রাখবো ওই জায়গায় যাতে ঠান্ডা থাকে, বাচ্চারা নর্মাল থাকবে। এই যে বাচ্চাগুলো এক জায়গায় রাখা হবে, হাওয়া হলে সমস্যা নেই, আবহাওয়া ঠান্ডা থাকবে। হ্যাঁ মিমো, এই বাচ্চাটা শুধু আমার পিছিয়ে পিছিয়ে ঘুরবো। এরকম যাদের গরমের ভিতর বাচ্চাকে এভাবে আলাদা রাখতে হয়, যাতে বাচ্চা দুপুরবেলা দুধ না খায়। দুধ খেলে পাতলা পায়খানা এবং পেটের সমস্যা দেখা দেয়, পেট ফুলে যায়, গিয়ে গ্যাস জমে যায়। তো ওকে ভাই, আল্লাহ হাফেজ।